আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আজকের ভিডিওর মাধ্যমে বাংলাদেশের পাটের বাজার দর সম্পর্কিত একটি ভালো আইডিয়া আপনি পাবেন। প্রিয় দর্শক, ঈদের মাত্র তিন দিন, এর মধ্যে কিন্তু খুব বড় ধরনের বেচা কিনা আমরা দেখতে পাইনি পাটের বাজারে। তবে ঈদের আগে এবং বর্তমানে বিভিন্ন যারা স্টক ব্যবসায়ী আছে তাদের কাছে যারা ক্রেতা আছে তারা যে ঘোরাফেরা করছে এবং সেখানে পাটের বাজার দর সম্পর্কিত my first kobutor vlog চ্যানেলটি যেটি সংগ্রহ করছে সেটি হলো সবচেয়ে ভালো কোয়ালিটির যে পাটগুলো আছে পাবনাতে সেগুলো উনত্রিশ থেকে তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে বেশিরভাগ জায়গায় বেশিরভাগ হাটগুলোতে আঠাশ থেকে উনত্রিশশো টাকায় ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে নাটোর, সিরাজগঞ্জ এসব অঞ্চলের বর্তমানে পাটের বাজার দর সাতাশ থেকে আঠাশশো টাকা প্রতিমন এবং ফরিদপুরের পাটের বাজার দর তিন হাজার থেকে বত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া কয়েকটি জেলার পাটের বাজার দর কিন্তু খুবই কম, সেখান থেকে আপনারা লো কোয়ালিটির পাটগুলো সংগ্রহ করতে পারবেন। যারা ক্রেতা আছে, যারা এক্সপোর্ট করেন এবং যারা বিভিন্ন জুট মিলে চটের বস্তা তৈরির জন্য পাট পাঠান, তারা কিন্তু এখানে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এসব অঞ্চল থেকে দুই হাজার বাইশশো টাকা বা কোথাও কোথাও আঠারো উনিশশো টাকা কিন্তু ভালো তাদের কোয়ালিটি অনুসারে তাদের কাছ থেকে পাট আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এছাড়া কুষ্টিয়া, মেহেরপুর, কুষ্টিয়া, মেহেরপুর, নড়াইল এসব অঞ্চল থেকেও আপনারা বাইশ থেকে তেইশশো চব্বিশশো টাকার মধ্যে ভালো কোয়ালিটির পাটগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এদিকে বগুড়া, রংপুর এসব অঞ্চলে পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা প্রতিমন পাট বিক্রি হচ্ছে এবং কুড়িগ্রামে সাতাশ থেকে আঠাশশো টাকা, বেশিরভাগ হাটগুলোতে সাতাশ থেকে সাতাশশো পঞ্চাশ টাকার মধ্যে ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এসব অঞ্চলে সাতাশ থেকে আঠাশশো টাকার মধ্যে ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তার মানে এখানে কিন্তু একটা বিষয় আমরা খেয়াল করছি যে পাটের বর্তমান বাজার দর যদি বলা যায় তাহলে এলাকা বিশেষে পার্থক্য দেখা যায়, কোথাও আঠাশ থেকে তিন হাজার টাকার মধ্যে, কোথাও আবার সর্বোচ্চ চব্বিশ থেকে পঁচিশশো টাকার মধ্যে, কোথাও বা বিশ থেকে তেইশশো টাকার মধ্যে কিন্তু পাটগুলো বিক্রি হচ্ছে। তাই আপনি যখন পাট ক্রয় করবেন এলাকা বুঝে, তারা অবশ্যই এলাকা বুঝে তাদের চাহিদা অনুসারে পাটগুলো ক্রয় করতে পারেন। আপনার কোন কোয়ালিটির পাট দরকার, কোন রেটের পাট দরকার, বিভিন্ন জেলা থেকে সেগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এছাড়া বিদেশ থেকে যারা দেখছেন তারাও এই পাটের বাজার দর সম্পর্কিত তথ্য কিন্তু my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।